আসসালামু ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পেন্ডেন্টের ইয়ার টপের কালেকশন দেখাবো। তো আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর স্টার্টিং হচ্ছে মাত্র ভাইয়া কত টাকা থেকে?
ওটা সতেরো হাজার টাকা, এক হাজার টাকা আরো কম।
এটা হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। এখানে কিন্তু আপনারা ডায়মন্ড দেখতে পাচ্ছেন, রুবি স্টোন আছে এবং হচ্ছে আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয়ে তৈরি করা দারুণ ইয়ারিং এর কালেকশন। আমাদের কাছে কিন্তু ডায়মন্ডের পেন্ডেন্টও আছে, আমাদের কাছে পেন্ডেন্টও আছে, ইয়ারটপও আছে, সবই আছে। যার যেটা লাগবে নিতে পারবেন। আমরা নেক্সট কালেকশন দেখাবো, একটু উঠে দেন।
এই যে না,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই ইয়ারটপ জোড়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার। এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা ভিডিও লাস্টে, এই ভিডিওটা লাস্টে কিন্তু ধামাকা আছে। একটা এক্সপেন্সিভ, সুপার এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ দারুণ একটা ইয়ারটপ পেন্ডেন্ট সেট আছে। ভিডিও শেষ পর্যন্ত যারা থাকবেন, সুপার এক্সপেন্সিভ সেই সেটটা আপনারা দেখতে পারবেন, পারচেস করতে পারবেন। তো দেখাচ্ছি, এইটা খুব সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ওয়াও, এটা খুবই সুন্দর। এটা অরিজিনাল ডায়মন্ড। এটা কিন্তু হচ্ছে, এটা কি, এটা গোল্ডেন কালার গোল্ড দিয়ে করা, কিন্তু যারা একটু সিলভারিশ পছন্দ করেন, উপরের লুকটা কিন্তু টোটালি সিলভারিশ টাইপ, খুবই সুন্দর। আঠারো ক্যারেট গোল্ড এবং ডায়মন্ডের সমন্বয় দারুণ এক জোড়া দুল।
টাকা।
এটা হচ্ছে বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা টাকা পড়বেন, এটা কিনলে বাসায় যাবেন, বউ খালি কাচ্চি বিরিয়ানি খাওয়াইব আপনাকে। এটা অনেক সুন্দর কালেকশন, বিশ হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। এটা হচ্ছে পঁচিশ হাজার। এটা খুবই সুন্দর কালেকশন, পঁচিশ হাজার। দেখেন কি সুন্দর, পঁচিশ হাজার। আমি এই কালেকশন দেখাচ্ছি, ওদের হচ্ছে এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার। খুব সুন্দর, মাঝখানেটা কিন্তু রুবি স্টোন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার। খুব সুন্দর। এটা হচ্ছে পঁয়ত্রিশ, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, খুবই সুন্দর। এটা হচ্ছে পঞ্চাশ হাজার, খুবই সুন্দর, পঞ্চাশ হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা, খুবই সুন্দর কালেকশন, চল্লিশ হাজার টাকা।
বেশি দেন তো।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস এটার, খুব সুন্দর কালেকশন। এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার, খুবই সুন্দর, এটার প্রাইস চল্লিশ হাজার। এটা হচ্ছে পঁচিশ হাজার, পঁচিশ। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, খুবই সুন্দর, পঁয়ত্রিশ হাজার। আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইসটা একটু বলে দিই, পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা হচ্ছে পঞ্চাশ হাজার, এটা হচ্ছে বড় সাইজ পঞ্চাশ হাজার। এটা হচ্ছে চল্লিশ হাজার, বড় সাইজ চল্লিশ হাজার, খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটাও কিন্তু চল্লিশ হাজার টাকা, ডায়মন্ডের সাথে আঠারো ক্যারেট গোল্ড। আর এটা কিন্তু আবার স্ক্রু সিস্টেমের, স্ক্রু সিস্টেম আমরা দুবাই যে কানের দুলগুলো পরি না স্ক্রু সিস্টেমে, এটা কিন্তু সেই স্ক্রু সিস্টেম। অনেকেরই কিন্তু কানের দুল হারায় যায়, যার কারণে স্ক্রু সিস্টেম চেয়ে থাকেন। এটা সেই স্ক্রু সিস্টেম। আর একটা কি, স্ক্রু সিস্টেমটা পরে ঘুমানো যায়, কানে ব্যথা পাওয়া যায় না। তো এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার। নেক্সট, এটা দেখে না অনেকেরই মানে এরকম কিন্তু আমরা মার্কেটে অনেক চিপ প্রাইসেরগুলো দেখি, এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক, দেড় লক্ষ টাকা এটার দাম। তো এটা এত সুন্দর, এটা পরলে একটা অন্যরকম ভাইব চলে আসবে বডিতে, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেড় লাখ টাকার ইয়ার টপ।
আরও আছে তো, আরও আছে।
আরও আছে পিকচার আমি বাকি মেরে দোস্ত, আমার সাথে থাকেন দেখতে পারবেন। এটা হচ্ছে দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা কিছুই না এখন যেটা দেখাবো, এই দেড় লক্ষ টাকাটাকে বোল্ড আউট করে দিবে যেটা দেখাবো এখন।